H S C syllabus ideally কবে শেষ করা উচিত, এটা নিয়ে ইন্টারনেটে যথেষ্ট ধরনের উল্টাপাল্টা মিথ আছে। ইনফ্যাক্ট আমি দেখি ইন্টারনেটে প্রায় কোনো না কোনো সময় হঠাৎ করে কেউ একজন এসে বলবে যে এইচএসসি সিলেবাস ফার্স্ট ইয়ারে শেষ করে ফেলতে হবে যেন সেকেন্ড ইয়ারে আমরা রিভিশন দিতে পারি। এদের মতো ফালতু ক্যাটাগরির মানুষ আমি বাপের জন্য আমি দেখি নাই। মানে ভাই, মানুষজন লিটারেলি এইচএসসি টেস্ট পরীক্ষার আগে সিলেবাস শেষ করতে প্যারা খায়। ইনফ্যাক্ট এইচএসসি পরীক্ষার আগে মানুষজন হচ্ছে যে সিলেবাস শেষ করতে প্যারা খায়। এইচএসসি পরীক্ষার আগের দিন বসে ওয়ান শট ক্লাস দেখে পরের দিন পরীক্ষা দেয়, এবং আপনি এই জাতিকে বলতেছেন যে ফার্স্ট ইয়ারের মধ্যে সিলেবাস শেষ করে ফেলতে হবে। হাস্যকর। দেখেন, আমরা যখন অনলাইনে কাউকে সাজেস্ট করি, আমরা একটা জেনারিক আইডিয়া দিই। কেন? আমাদেরকে এটা চিন্তা করতে হয় যে অনলাইনে আমাদের যে ভিডিওগুলো দেখছে, তো এখানে সকল ক্যাটাগরির বাচ্চা আছে, টপার্স আছে, মিডল মানে মানে কি বলে অ্যাভারেজ স্টুডেন্ট আছে, আবার একদম কি দুর্বল স্টুডেন্ট আছে। আমাকে তিন ক্যাটাগরি স্টুডেন্টকে একটা ভিডিওতে যখন কেটার করতে হয়, it becomes tough. এবং তখন আমরা যদি জাস্ট হচ্ছে টপারদের টার্গেট করে, যারা কিনা পুরো মার্কেটের এক পার্সেন্ট স্টুডেন্ট, তাদেরকে চিন্তা করে বা তাদের আইডিওলজিকে চিন্তা করে দেন আমরা একটা সাজেশন দিই, তাহলে বাকি নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টস suffer করে, because তারা আসলে ওরকম ব্রিলিয়ান্ট না বা ওরকম হার্ড ওয়ার্কিং না। So you have to come to the reality যে আসলে আমরা যখন একটা সাজেশন দিব, মেজরিটি স্টুডেন্টকে আসলে কোন সাজেশনটা কেটার করতে পারে, এবং সেটার বেসিসে আমি আপনাকে ভিডিওটা ব্যাখ্যা দিচ্ছি। আমি আমার নিজের সাপেক্ষে দিচ্ছি না, আমি নিজে একজন আতেল ছিলাম, আমার জীবনটাই ছিল পড়াশোনা, ইনফ্যাক্ট এখন আমার জীবনটাই পড়াশোনা। সো আমার সাথে আমি যদি মানুষকে আমার মতো করে চিন্তা করি, আমার লেন্স থেকে চিন্তা করি, that is wrong. আমাকে চিন্তা করতে হবে আপনার লেন্স থেকে, আপনার শুজ থেকে, এবং আমি সেটাই ওখানে করার চেষ্টা করব। এইচএসসি সিলেবাস আইডিয়ালি কবে শেষ করা উচিত, এটা টাইমলাইনটা দিচ্ছি, এবং এটা দুইটা ব্যাচের জন্য খুব ইম্পর্টেন্ট, ছাব্বিশ এবং সাতাশ। পঁচিশ ব্যাচকে বলে লাভ নেই, ওদের অলরেডি মানে হচ্ছে যে কফিনের শেষ পেরেক মারার প্রস্তুতি চলতেছে। ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের ক্ষেত্রে একটু মাথায় রাখবেন, টেস্ট পরীক্ষা হচ্ছে আপনার আইডিয়াল টাইমলাইন। টেস্ট পরীক্ষা আপনাকে কেউ তাড়াহুড়া করতে বলে নাই, আপনি টেস্ট পরীক্ষার মধ্যে সিলেবাস শেষ করেন, you are done, you are good to go. Test পরীক্ষার মধ্যে সিলেবাস শেষ করতে পারলে আপনার জন্য আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। The only issue is test পরীক্ষার মধ্যে সিলেবাস শেষ করার ক্ষেত্রেও কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। টেস্ট পরীক্ষার মধ্যে যদি আপনি সিলেবাস শেষ করতে চান, আপনি আইডিয়ালি পাবেন হচ্ছে যে ফিজিক্সে যদি আমি ধরি বিশটা চ্যাপ্টার আছে, আসলে একুশটা চ্যাপ্টার আছে, আপনি আইডিয়ালি পাবেন হচ্ছে যে পার চ্যাপ্টারের জন্য বিশ দিন, twenty days per chapter. Here comes the important thing. এখন যখন আপনি অনলাইনে বিভিন্ন সাইকেল কিনবেন, বিভিন্ন হচ্ছে যে কোর্সেস কিনবেন, প্রবলেম is এই কোর্সগুলো এমনভাবে ডিজাইন করা এবং the number of classes that they are covering, ওইখানে দেখবেন এক একটা চ্যাপ্টার শেষ করতে অন অ্যাভারেজ আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভ ডেজ লাগছে। আপনার হাফ টাইমে হচ্ছে যে চ্যাপ্টারটা শেষ করা উচিত আইডিয়ালি, এলস আপনি শেষ করতে পারবেন না।
এখন আমি কি এটা কেন বলছি? কারণ ভাইয়া যখন আপনি কলেজে শুরু হবে আপনার কলেজটা, যারা ছাব্বিশ ব্যাচ অলরেডি আমার সাথে রিলেট করতে পারবেন, যারা সাতাইশ ব্যাচ তারা হয়তো বুঝতেছেন না। যখন কলেজ শুরু হবে তখন আপনি না কলেজ করে এসে এত সময় পাবেন না, এবং আপনার কলেজ আপনাকে রেগুলার বেসিসে এক্সাম নেবে। আপনি ওই এক্সামের পড়া পড়তে যেয়ে দেখবেন এই সাইকেল কোর্স উমুক তুমুকের পড়া শেষ করতে পারতেছেন না। অফলাইন ব্যাচেও আমরা এরকম প্রবলেম ফেস করি, আমরা পড়াই এক চ্যাপ্টার বাচ্চাদের মানে পরীক্ষার এক চ্যাপ্টারের উপরে, so they suffer a lot. Problem এই জায়গাটাতে হয় যে আপনি তখন করবেনটা কি? আপনার তো ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, এই দুটো ব্যাচেরই তো হচ্ছে যে দিন শেষে বাচ্চাদেরকে সিলেবাসের সাথে আগাইতে হবে। কলেজের সিলেবাসও ভালো করতে হবে, because নাহলে আব্বু আম্মু রাগারাগি করবে। এই আব্বু আম্মু আরেক জিনিস, এদেরকে বোঝানোই যায় না যে আল্লাহ ভাই মানে সিলেবাস মিলতেছে না, এই প্রবলেমগুলো তারা বুঝতে চায় না। তো তারা বুঝবে না, তাদেরকে খুশি রাখার জন্য আপনাকে কলেজের সিলেবাসে ফোকাস করতে হবে। ওইদিকে আবার আপনাকে শিখতেও হবে, because আপনি জানেন যে আসলে এই নাম কি ধরা মানে কি বলে এটাকে, ভাষা ভাষা পড়াশোনা দিয়ে আপনি বুয়েট মেডিকেল ক্র্যাক করতে পারবেন না। সো আপনি পড়েন উভয় সংকটে। এই জন্য আপনাকে একটু মাথা খাটায় নিতে হবে যে ভাইয়া আমার টোয়েন্টি ডেজ পার চ্যাপ্টার সে শেষ করতে হবে। আপনি কি যেইভাবে হোক অনলাইনে ফ্রি প্লে লিস্ট হোক, পেইড কোর্স হোক, যেভাবে হোক না কেন, ফাইন্ড সামথিং যেটা কিনা আপনাকে একটা অপটিমাম টাইমে শেষ করে দিবে। ওয়ান শট মারতে যান না, আবার বেশি লম্বা কোর্সে ফোকাস করতে যেয়ে নিজের পড়াশোনা চাঙে ওঠায় না। আপনাকে দুইটার মধ্যে একটা মিডল গ্রাউন্ড খুঁজে বের করতে হবে যে আচ্ছা ঠিক আছে, আমি এতটুকু সময়ের মধ্যে চ্যাপ্টার শেষ করব, আমি এত সংখ্যক ম্যাথ করতে পারবো। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি প্রত্যেকটা ফিজিক্সের চ্যাপ্টার, কেমিস্ট্রি চ্যাপ্টার, ম্যাথের চ্যাপ্টারে চাইলে আমি আপনাকে অনেক কন্টেন্ট দিতে পারি, যে কন্টেন্ট আপনি পড়তে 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 অনেক সময় লাগবে। আপনি তিন বছর পরে যদি এইচএসসি দিয়ে মানে আপনার পরীক্ষা, আপনি তাও দেখবেন যে আপনার কন্টেন্ট শেষ হয় না, because কন্টেন্টের শেষ নাই। আমরা চাইলে অনেক কন্টেন্ট পড়াইতে পারি। The idea is যে এই অপটিমাম টাইমের মধ্যে কতটুকু কন্টেন্ট শেষ করা পসিবল। সেটার ক্ষেত্রে আপনার চ্যাপ্টার আমি এটা অ্যাভারেজ দিছি, অফকোর্স এটা চ্যাপ্টারের বড় ছোটের উপর ডিপেন্ড করবে। যেমন ভেক্টর চ্যাপ্টার স্বাভাবিকভাবে আপনাকে দেড় মাস ধরে পড়তে হবে, আপনি আবার যখন কাজ ক্ষমতা শক্তিতে যাবেন তখন সেই চ্যাপ্টার হয়তো দুই সপ্তাহে শেষ হয়ে যাবে, মহাকর্ষ দুই চ্যাপ্টার দুই সপ্তাহে শেষ হয়ে যাবে। সো আপনাকে এইভাবে হচ্ছে যে ইনশিওর করতে হবে যে আচ্ছা আমি যেই চ্যাপ্টার পড়ছি ওই চ্যাপ্টারটা কত সময়ের মধ্যে আমার শেষ করা উচিত, এবং আপনাকে ওই টাইমের মধ্যে শেষ করে আগায় যেতে হবে। আপনি বেশি ডেপথে পড়তে যে বিপদে পড়ে গেলে সমস্যা। এতদিন শর্ট সিলেবাস ছিল, মাথায় রাখবেন এখন ফুল সিলেবাসে পরীক্ষা হবে। ফুল সিলেবাসে আপনি টাইম পাচ্ছেন টোটাল একুশ থেকে বাইশ মাস টোটাল। তাহলে আপনি একুশটা চ্যাপ্টার যদি এক মাস ধরে পড়েন তাও আপনার পরীক্ষা পরের দিন পড়ে যাচ্ছে, এটা করা সম্ভব না। আপনাকে তার টাইম মতো সিলেবাস শেষ করতে হবে টেস্ট পরীক্ষার মধ্যে, তারপর আপনাকে তিন মাস রিভিশনের জন্য রাখতে হবে। যদি এটা করতে পারেন I can guarantee you আপনি অনেক আগায় থাকবেন। বাট এই যে টাইম লাইনটা যে বলা হয় যে ভাইয়া এক বছরের মধ্যে শেষ করে ফেলে, এগুলো ডাহা মিথ্যা কথা, এগুলা কোনোভাবেই রাইট কথা না। এক বছরের মধ্যে যে বাচ্চা সিলেবাস শেষ করতে পারে ও এলিয়েন লেভেলের, ওর সাথে আপনার তুলনা হবে না। আপনি এলিয়েন না বলে আপনি হয়তো ভিডিওটা দেখছেন। সো আপনাকে একটা রিয়েলিস্টিক সিলেবাস আগাইতে হবে। ফার্স্ট ইয়ারের মধ্যে আপনার টার্গেট থাকবে সিলেবাসের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট শেষ করতে পারলে সবচেয়ে ভালো, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিলেবাস শেষ করা, কারণ সেকেন্ড ইয়ারে টাইম কম থাকে। ফার্স্ট ইয়ারে জেনারেলি বাচ্চারা পায় হচ্ছে আট থেকে নয় মাস বা দশ মাসের মতো, সেকেন্ড ইয়ারে পায় ছয় মাস। তো সব মিলায় দেখা যায় হচ্ছে ফার্স্ট ইয়ারে একটা বাচ্চা জেনারেলি সেকেন্ড ইয়ারের তুলনায় বেশি টাইম পায়, প্লাস সেকেন্ড ইয়ারের চ্যাপ্টারগুলো কঠিন থাকে। আবার সেকেন্ড ইয়ারে মেজরিটি কলেজগুলোতে দেখা যায় টেস্ট পরীক্ষা হয় ফুল সিলেবাসের উপর, তো তাকে ফার্স্ট পেপারটা আরেকবার রিভাইজ করতে হয়। সো যেভাবেই হোক না কেন আপনার টার্গেট থাকবে ফার্স্ট ইয়ারের মধ্যে সিক্সটি পার্সেন্ট শেষ করা, সেকেন্ড ইয়ারের মধ্যে বাকি ফোরটি পার্সেন্ট শেষ করা। অ্যাট the worst case যদি এরকম হয় যে আপনি পারছেনই না, তাহলে ফার্স্ট ফার্স্ট ইয়ারে ফিফটি পার্সেন্ট, সেকেন্ড ইয়ারে thirty percent, eighty percent syllabus শেষ করে অন্তত আপনি টেস্ট পরীক্ষা দিবেন, বাকি টোয়েন্টি পার্সেন্ট টেস্ট পরীক্ষার পরবর্তী এক থেকে দেড় মাসের মধ্যে শেষ করে লাস্টের দেড় মাস আপনাকে অবশ্যই রিভিশনের জন্য রাখতে হবে। এই টাইমলাইন নিয়ে আপনারা এই দুই ব্যাচ প্লিজ আগানোর চেষ্টা করেন। পঁচিশ ব্যাচের অনেক স্টুডেন্ট কিন্তু সাফার করতেছে, because তারা হচ্ছে বেশি মাতবরি করে বেশি ডেপথে পড়তে যে অনেক চ্যাপ্টার এখনো পড়তে পারে নাই। তাও পঁচিশ ব্যাচ পার পেয়ে যাচ্ছে কারণ ওরা অনেক সময় পাইছে, আপনারা পার পাবেন না। ছাব্বিশ ব্যাচ খুব ভালো আছো, খুশি আছো, বাট দুদিন পরে তোমরা কিন্তু ধরা খাওয়া শুরু করবা, কারণ তোমাদের ফুল সিলেবাসের উপর পরীক্ষা হবে, তোমার শর্ট সিলেবাস না। ওরা দিচ্ছে চোদ্দটা চ্যাপ্টারের উপরে পঁচিশ ব্যাচ, তোমাদের বা একুশটা চ্যাপ্টারের উপরে। তোমাদের পড়া টেকনিক্যালি ওদের তুলনায় অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট বেশি, at least at least twenty five percent বেশি তো ফর শিওর, বাট সময় কিন্তু তুমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি পাও নাই এবং পাবাও না। এটা তোমার কাছে আনফেয়ার লাগুক ফেয়ার লাগুক ডাজন্ট ম্যাটার, because তোমার ব্যাচে সবার সাথে তুমি কম্পিট করছো। So make sure make sure যেভাবেই হোক না কেন আপনি যেন অবশ্যই প্রপারলি হচ্ছে যে সিলেবাসটাকে এই টাইম লাইনে শেষ করেন। অন্যদের কথা ইনফ্লুয়েন্সড হয়ে খামাখা হচ্ছে যে বেশি তাড়াহুড়াও করেন না, আবার বেশি স্লো যান না, অপটিমাম একটা টাইম ধরে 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 আগাইতে থাকেন। আর আমাদের অলরেডি হচ্ছে যে আইসিটি যে কোর্সটা আছে অনলাইনে, সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে ঈদের পরপর। ইনশাআল্লাহ আইসিটি নিয়ে আমি যথেষ্ট কনফিডেন্ট, আপনারা সবাই আমার আইসিটি পড়ানোর রিভিউ কম বেশি পেয়েছেন, আপনাদের মনে হয় না খুব একটা এটা নিয়ে কনফিউশন থাকার কথা। আইসিটি আমরা ইনশাআল্লাহ খুব দ্রুত শুরু করে ফেলছি ঈদের পরপর, আপনারা এনরোল করার জন্য আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর অফলাইনে এবার আমি হচ্ছে ফিজিক্স আর আইসিটি দুটোই পড়াচ্ছি। অনলাইনে এবার ফিজিক্স আসছে না আনফরচুনেটলি, বাট অফলাইনে কিন্তু ঠিকই শুরু হয়ে যাচ্ছে। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে।